শিক্ষাক্ষেত্রে প্রবৃত্তির ভূমিকা। শিক্ষাক্ষেত্রে প্রবৃত্তি বা ইনস্টিংক্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। প্রবৃত্তি হলো আমাদের সহজাত বা জন্মগত আচরণ, যা শেখার আগেই আমাদের মনে বিদ্যমান থাকে। এবারে এর কিছু কিছু দিক আমি তুলে ধরবো, যেগুলো বাচ্চাদের মধ্যে থাকে, বড়দের মধ্যে থাকে। কতগুলো আচরণ দেখলে কিংবা কতগুলো পরিস্থিতি দেখলে তারা কিন্তু স্বাভাবিকভাবে সেই আচরণগুলো করে থাকে এবং সেগুলো তার ভিতরেই থাকে। নাম্বার 1, অব্যাহতি। বাচ্চাদের মধ্যে পালানোর প্রবণতা উত্তেজিত হয় যখন কোনো ভয়ঙ্কর জিনিস তার কাছে আসে, তখন সে আতঙ্কিত হয় এবং পালানোর চেষ্টা করে। যেমন কুকুর, বেড়াল কিংবা ষাঁড় তাকে যদি আক্রমণ করে, তখন সে কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং পালানোর চেষ্টা করে। এটা তার ইনস্টিংক্ট। বড়রা বাচ্চাদের সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। নাম্বার 2, কৌতূহল। এটা সমস্ত প্রবৃত্তির মধ্যে সবচেয়ে দরকারি, কারণ এটি অন্য তথ্য এবং তথ্য অর্জনের জন্য বা শেখার জন্য যথেষ্ট প্রেরণা। যখন তার মধ্যে কৌতূহল থাকবে তখন কিন্তু তার মধ্যে একটা কিছু শেখার প্রবণতা থাকবে বা তার মধ্যে একটা প্রেরণা থাকবে, এটা তার ইনস্টিংক্ট। নাম্বার 3, নির্মাণ। সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় খেলতে পছন্দ করে, বিভিন্ন জিনিস তৈরি বা নির্মাণ করতে পছন্দ করে খেলার মাধ্যমে। সৃজনশীল জিনিস গঠন করা বাচ্চাদের মধ্যে প্রবণতা থেকে থাকে, এটি শিক্ষকের বিকাশ করা উচিত। সুতরাং এই যে সৃজনশীল যে নির্মাণ যেটা, সেটা কিন্তু এদের একটা ইনস্টিংক্ট। এইটা যদি শিক্ষক তাদের যদি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে, তাহলে কিন্তু এই দিকটা শিশুদের অনেক উন্নতি করতে পারে। নাম্বার 4, আনন্দ উপভোগ। কোনো কিছু নির্মাণের সময় প্রচুর আনন্দ উপভোগ করে এবং গর্ব পায়। হাত, চোখ ইত্যাদি ইন্দ্রিয় ব্যবহার করে মোটর সক্ষমতার বিকাশ করে। কৌতূহলের ও ঘনত্ব শক্তির বিকাশ হয়। সৃজনশীল মনোভাবের জন্য তার আবেদন পূর্ণ হয় এবং আনন্দ উপভোগ করে। শিক্ষকের উচিত শিশুকে ঠিক দিকে পরিচালিত করা। মেকানিক সেট, কিউব বোর্ড, বিভিন্ন বিশৃঙ্খল জিনিস দিয়ে তাকে তার হাতে দিয়ে দিতে হবে। সাদৃশ্য তৈরি করতে হবে। শিশুর এতে নৈপুণ্য বৃদ্ধি পাবে। নৈপুণ্যের ক্রিয়াকলাপগুলো এই প্রবৃত্তি সন্তুষ্টর জন্য ব্যবহার করা যেতে পারে। সুতরাং দেখা যাচ্ছে কোনো রকম জিনিসপত্র দিয়ে সেগুলো দিয়ে তাকে যদি বসিয়ে দেওয়া হয়, সে কিন্তু সেইগুলো দিয়ে তার বুদ্ধি অনুযায়ী সে কিন্তু কাজ করবে। এটাও কিন্তু তার একটা প্রবৃত্তির মধ্যে পড়ছে।
নাম্বার 5, স্বদাবি। একটা বড় শিশু ও একটা ছোট শিশু, সেক্ষেত্রে দেখা যাবে বড় নিজের উপর বেশি জোর দেয়। যদি সে কোনো একটা ক্ষমতাতে নিজেকে জোর দেওয়ার কোনো সুযোগ না পায় তবে সে অস্থির বোধ করে এবং অন্যের দৃষ্টি আকর্ষণ করার জন্য সে চেষ্টা করবে। এটা তার প্রবৃত্তির মধ্যে নিহিত। প্রতিটি শিশুকে দেখা যায় যে অহংকারী হতে, সুতরাং তার যে ক্ষমতাটা রয়েছে সেইটা কিন্তু সে সবসময় দেখানোর চেষ্টা করবে। নাম্বার 6, সাফল্য। যখন শিশুরা কিংবা বড়রা একে অপরের সঙ্গে ঝগড়া করে, দেখা যায় তাদের মধ্যে অহংভাব থাকে এবং যুক্তিতর্কের দ্বারা নিজেকে ঠিক এবং অপোনেন্ট যে রং সেটা প্রুভ করার চেষ্টা করে। নাম্বার 7, সেক্স বা লিঙ্গ যেটাকে বলা হচ্ছে, এটি বয়ঃসন্ধিকাল পর্যন্ত সুপ্ত থাকে, বয়ঃসন্ধিতে উত্থিত হয়। এটি প্রবৃত্তি সম্পর্কে কৌতূহল জাগায়, যাতে এই সময় ছাত্রছাত্রীরা ঠিক পথে চালিত হয় এবং ঠিক স্কুলে শিক্ষকের তাদের দিকে নজর দিতে হবে। সরি, এখানে এত আওয়াজ হচ্ছে। যাতে এই সময় ছাত্রছাত্রীরা ঠিক পথে চালিত হয় এবং তার জন্য স্কুলের শিক্ষকদের নজর দিতে হবে এবং বাড়িতে বড়দের অবশ্যই গাইডেন্স দেওয়া দরকার। এই সময় কিন্তু তাদের ভালোভাবে নজর দেওয়া উচিত। নাম্বার 8, প্রেগারিয়াস। এই প্রবৃত্তির কারণে মহিলা কিংবা পুরুষরা একসাথে ক্লাব গঠন করে, একসঙ্গে বাস করে, সম্প্রদায় গঠন করে, বাচ্চারা গ্যাং তৈরি করে, গ্রুপ তৈরি করে, গ্রুপের ক্রিয়াকলাপগুলো পরিকল্পনা করে। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় দুষ্টুমি বুদ্ধি মাথায় থাকে, বাচ্চাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়, তাদের নিজস্ব দল বা গ্রুপ থাকে এবং নিজস্ব নিয়ম ও পরিকল্পনা থাকে। তারা গোষ্ঠীর প্রতি অনুগত এবং গ্রুপ দ্বারা সামাজিক অনুমোদন বা স্বীকৃতির জন্য দুর্দান্ত একটা পুরস্কার পেয়েছে। অত্যন্ত সতর্ক ও কৌশলী হওয়া, এটা হচ্ছে কিন্তু তখন শিক্ষকের কর্তব্য হয়, যাতে তারা ঠিকভাবে ঠিক ঠিক কাজ করে, ঠিকভাবে দল গঠন করে। এগুলো কিন্তু বড়দের কিংবা শিক্ষকের লক্ষ্য রাখা উচিত বাচ্চাদের ক্ষেত্রে। নাম্বার 9, অধিগ্রহণ। বাচ্চারা হোর্ড অবজেক্ট, স্ট্যাম্প, কয়েন, তারপরে পিকচার ইত্যাদি এই যে আকর্ষণীয় বিষয়বস্তু নিয়ে খেলে থাকে। বাচ্চারা পরে এই প্রবৃত্তিটা বিভিন্ন শখে ব্যবহার করতে উৎসাহ করা হয় এবং বড়দের উচিত এই দিকে উৎসাহ দেওয়া। পরে বাচ্চারা বড় হয়ে স্ট্যাম্প কালেকশান, অ্যালবাম করা এই সব দিকে নজর দিয়ে থাকে। নাম্বার 10, হাসি। বাচ্চাদের মধ্যে বিনোদন করতে, উপভোগ করতে দেখা যায়। তারা নানা ধরনের রসিকতা পছন্দ করে, তারা অন্যকে বা অন্যের সাথে হাসতে পছন্দ করে। কোনো দুষ্টুমি করা, নিজে হাসা, অন্যকে হাসানো, এগুলো কিন্তু খুব সাধারণ বিষয়। এই প্রবৃত্তিটা সহজাত, তাই অযথা হাসি এই প্রবৃত্তিটাকে কোনো রকমভাবে বাধা দেওয়া উচিত নয়। সুতরাং কখনো কখনো হাসি এই প্রবৃত্তিটা আমাদের স্বাভাবিকভাবে আমরা মেনে নিই। একটা সুন্দর হাসি যেটা শারীরিক স্বাস্থ্যের দিকে প্রভাব ফেলে থাকে, সুতরাং এটাও একটা প্রবৃত্তির মধ্যে পড়ছে। নাম্বার 11, অ্যাপিল। সংকটে থাকা কোনো একটা শিশু সর্বদা তার প্রবীণদের কাছে আবেদন করবে। তাকে সহানুভূতি সহকারে শেখানো উচিত। তার অনুরোধটা সংক্ষেপে খারিজ করা উচিত নয়, কেননা সে যেটা অ্যাপিল করছে সেটাকে কিন্তু নিশ্চয়ই কোনো ভালো দিক রয়েছে, সেটাকে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে শুনতে হবে এবং সেটাকে উৎসাহ দিতে হবে। মনোবিজ্ঞানী ম্যাকডুগাল প্রবৃত্তিকে বলেছেন মাস্টার এবং অভ্যাসকে তার ভৃত্য বলেছেন। বুনোহাঁস বড় হলে উড়ে চলে যায়, ডানা কেটে দিলে অভ্যাসে পরিণত হয়ে যায়, অর্থাৎ সে তার উড়তে পারে না। জেমস তার ব্যক্তিগত জীবনে অভ্যাসের গুরুত্ব বেশি দিয়েছেন, প্রবৃত্তির উপর ততটা করেননি। তার মতে প্রবৃত্তিটা বিলুপ্ত হয়ে যায় না, প্রবৃত্তি মনের চিরস্থায়ী এবং অপরিবর্তনীয় প্রবণতা। এইবার এর পরবর্তীটা হচ্ছে দেখা যাবে নাম্বার 12, স্বতঃস্ফূর্ত আগ্রহ, যেটাকে বলা হচ্ছে স্পন্টেনিয়াস ইন্টারেস্ট। শিশুদের মধ্যে প্রবৃত্তিগত কৌতূহল থাকে, তারা স্বতঃস্ফূর্তভাবে নতুন কিছু জানতে, বুঝতে এবং শিখতে আগ্রহ হয়। একজন শিক্ষক যদি এই কৌতূহলকে কাজে লাগাতে পারেন তাহলে শেখার প্রক্রিয়া অনেক আনন্দদায়ক ও সহজ হয়ে থাকে। নাম্বার 13, অনুভূতি এবং শেখার সম্পর্ক, ইমোশন অ্যান্ড লার্নিং। প্রবৃত্তি আমাদের অনুভূতিকে প্রভাবিত করে। যখন আমরা কোনো কিছু শিখতে গিয়ে আনন্দ বা উত্তেজনা অনুভব করি তখন মস্তিষ্কে সেই তথ্যগুলো ভালোভাবে গেঁথে যায়। ভয় বা চাপ থাকলে শেখার আগ্রহ কমে যায়। তাই প্রবৃত্তি আমাদের শেখার আগ্রহকে সরাসরি প্রভাবান্বিত করে। নাম্বার 14, ভুল থেকে শেখা, লার্নিং ফ্রম মিস্টেক্স। প্রবৃত্তিগতভাবে আমরা ভুল থেকে শিখি। যেমন একটা শিশু আগুনে হাত দিতে গিয়ে গরম অনুভব করলে পরের বার সে কিন্তু সতর্ক হয়ে যাবে। এটা একটা প্রবৃত্তিমূলক প্রতিক্রিয়া যা তাকে শেখার সুযোগ করে দেয়। শিক্ষাক্ষেত্রে এই ধরনের ভুল থেকে শেখাকে উৎসাহিত করে, শিক্ষার্থীর নিজেদের অভিজ্ঞতা থেকে শিখতে পারে। নাম্বার 14 নাম্বার হয়ে গেল এটা। নাম্বার 15, শিক্ষকের প্রবৃত্তি, টিচার্স ইনস্টিংক্ট। শুধু শিক্ষার্থীরা নয়, শিক্ষকের মধ্যেও প্রবৃত্তি কাজ করে। একজন ভালো শিক্ষক তার শিক্ষার্থীর মুখ দেখে বা আচরণ দেখে বুঝতে পারেন যে সে কিছু বুঝতে পারছে কিনা। এই প্রবৃত্তিগুলো সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করে। যদি সঠিক সময় বুঝতে পারে তাহলে কিন্তু তাকে ঠিকভাবে শিক্ষাদান করলে সে কিন্তু পরবর্তী ধাপে সে এগিয়ে যাবে। সুতরাং আমরা উপসংহারে বলতে পারি, প্রবৃত্তি হলো শিক্ষার একটা ভিত্তি। এটাকে পুরোপুরি উপেক্ষা করলে শেখার প্রক্রিয়া যান্ত্রিক হয়ে যেতে পারে। তাই শিক্ষার পরিবেশ এমন হওয়া উচিত যেখানে শিক্ষার্থীরা তাদের প্রবৃত্তিকে কাজে লাগিয়ে শিখতে পারবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।